জাস্টিস ফর আরজিকর আজ শুধু আরজিকর মেডিকেল কলেজ বা শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এই আন্দোলন বাস্তবিকভাবেই এক সার্বিক গণনাগরিক আন্দোলনে পরিণত হয়েছে। ভবিষ্যতের প্রশ্নকে জলাঞ্জলি দিয়ে হাজার হাজার জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনটাকে জিইয়ে রেখেছে, যে সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা আমাদের অনুপস্থিতিতে দেড় মাস হাসপাতালগুলোতে সচল রাখলেন, মাথার ঘাম পায়ে ফেলে, শহরে গ্রামে মফস্বলে যে সাধারণ মেয়েরা রাত দখল করলেন, যে বিপুল সংখ্যক সাধারণ মানুষ আন্দোলনের প্রত্যেকটা মুহূর্তে পাশে এসে দাঁড়ালেন, আমাদের সাথে অগুন্তি রাত জাগলেন, রাস্তায় মানব শৃঙ্খল গড়লেন, রাজপথ ভরিয়ে তুললেন স্লোগানে, গানে, ছবিতে, শাসকের রক্তচোখ উপেক্ষা করে যারা গ্রামে মফস্বলে রুখে দাঁড়ালেন, রুখে দাঁড়াচ্ছেন ভয়ের রাজনীতির উল্টো দিকে, যে গৃহপরিচারিকা দিদিরা, রিক্সা চালকেরা রাস্তায় নামছেন আমাদের দাবিগুলোকে সামনে রেখে, যে ডেলিভারি রাইডাররা ইনসেন্টিভের মায়া কাটিয়ে কাজ চলে যাওয়ার শঙ্কা মাথায় নিয়েও রাজপথে নামছেন, নিজেরা মিছিল করছেন, দিনভর ডেস্ক জবের পরেও আমাদের বয়সী IT শ্রমিকরা প্রায় প্রতিদিন লড়ছেন, মিছিলে থাকছেন, অবস্থানে গলা মিলিয়েছেন আমাদের গানে স্লোগানে, যে অগুন্তি অজানা মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে একা গলির মুখে মোমবাতি হাতে দাঁড়িয়েছেন, এক ডাকে নিজেদের সর্বস্ব দিয়ে যারা ছুটে এসেছেন দিনরাত এক করে, শুধু আমরা ধর্নায় বা অবস্থানে বা মিছিলে ডেকেছি বলে তাদের প্রত্যেকের ভূমিকা ছাড়া আজ অভয়ার বিচারের দাবিতে আমাদের আন্দোলনটা ডানা বাঁধতেই পারত না। এই আন্দোলনটা বাংলার প্রত্যেকটা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের তিল তিল অবদান ছাড়া আজ এক চুল এগোতো বলে আমরা মনে করি না। আমরা জানতে পারলাম সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিন আবারও পিছিয়ে দেওয়া হয়েছে। বিচার পেতে এই দীর্ঘসূত্রিতা আমাদের হতাশ করেছে। আমরা প্রথম দিন থেকে বারংবার বলেছি, justice delayed is justice denied. আমরা চাই দ্রুত তদন্ত, দ্রুত বিচার। এখানে একটা কথা উল্লেখ করা জরুরি, এই আন্দোলনটা আমাদের সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আইন থেকে শুরু করে মন্ত্রিসভা, পুলিশ থেকে শুরু করে আমলা, গোটা সিস্টেমটার ভেতরে কতটা ঘুণ ধরেছে। নয়ই আগস্ট থেকে শুরু করে আজ অব্দি আন্দোলন তীব্র না হওয়া অব্দি সিবিআই একজনকেও অ্যারেস্ট করেনি।
একজনও প্রমাণ লোপাটে, দুর্নীতিতে, ভয়ের রাজনীতিতে অভিযুক্ত দোষী পুলিশ কর্তা, আমলা বা শাসক দলের নেতাদের গায়ে আঁচড়টুকুও পড়েনি। ভাবলে সত্যি শিউরে উঠতে হয়, আমরা তো না হয় কোটানকোট সম্মানীয় ডাক্তার, একটা নৃশংস ঘটনার বিচার পেতে আমাদেরই যদি এতটা কাঠখড় পোড়াতে হয়, রাতের পর রাত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যাদের রাস্তায় কাটাতে হয়, তারপরেও জোটে তারিখ পে তারিখ, সেখানে আপাত সাধারণ মেয়েরা, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, খেটে খাওয়া মানুষ, তাদের সাথে ঘটে চলা অন্যায় অবিচারের সুরাহা খুঁজতে কোথায় যাবেন, কোন দেওয়ালে মাথা ঠুকবেন? সম্প্রতি টলিউডের একজন হেয়ার ড্রেসার গিল্ডের সিন্ডিকেট রাজের চোখরাঙানিতে কাজ হারিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। এসএসকেএম হাসপাতালে আমরা তার চিকিৎসা করতে গিয়ে জানতে পারছি গিলরাজের ভয়াবহ সব গল্প। তবু এই বিদ্রোহী কণ্ঠস্বর শ্রোতা পাবে কিনা, কিভাবে ন্যায় পাবে আমরা জানি না। সেই জন্যেই অভয়ার ন্যায় বিচারের দাবি যাতে সঠিক পরিণতি পায় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আবারও দাবি তুলছি, সিবিআই কে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের গ্রেফতার করে সুবিচার সুনিশ্চিত করতে হবে। আদালতে বিচারের প্রক্রিয়াকে দ্রুত করতে হবে। আমাদের সব্বার আন্দোলনটা কিন্তু শেষ হয়নি। অভয়ার বিচার ছিনিয়ে নিতে না পারা অবধি এ আন্দোলনের শেষ নেই। এ আন্দোলনের শেষ নেই যতদিন না পর্যন্ত আর একটাও অভয়ার ঘটনা না ঘটে তাকে সুনিশ্চিত করা যাচ্ছে ততদিন। এ যাবৎ এ আন্দোলনে কিছু পথ আমরা এগোতে পেরেছি, একথা সত্যি। আমাদের আন্দোলনের চাপেই সিবিআই অ্যারেস্ট করেছে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলদের। প্রমাণ লোপাটের যে অভিযোগ আমরা প্রথম দিন থেকে করছিলাম, আদালত আর সিবিআই সেই অভিযোগে শিলমোহর দিতে এক প্রকার বাধ্যই হয়েছে বলা চলে। আন্দোলনের চাপেই আমরা মুখ্যমন্ত্রীকে বাধ্য করেছি police commissioner, D C north, D M E, D H S এদের সকলকে তাদের পদ থেকে সরিয়ে দিতে। প্রাথমিকভাবে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা ও রোগীর স্বার্থে হাসপাতালগুলির পরিকাঠামোগত বদলের বেশ কিছু লিখিত আদেশ আমরা ছিনিয়ে আনতে পেরেছি। আমরা আদায় করতে পেরেছি আন্দোলনের চাপেই স্বাস্থ্যক্ষেত্রে ভয়ের রাজনীতি থেকে থ্রেট সিন্ডিকেটের মাথাদের ছেঁটে ফেলার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। প্রতিটি মেডিকেল কলেজ থেকে এই সিন্ডিকেটের মাথাদের বের করে দেওয়ার সাহস দেখাতে পেরেছে অগণিত মেডিকেল ছাত্রছাত্রীরা। কিন্তু এই প্রতিটি জয় আসলে আংশিক, একটা প্রাথমিক জয় মাত্র, একথা আমরা ভুলছি না। তাই আংশিকভাবে কাজে ফিরলেও আন্দোলন থেকে পিছু হটছি না আমরা।
অভয়ার বিচার, দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি আন্দোলনের প্রথম দিন থেকেই এ ছিল আমাদের প্রথম ও প্রধান দাবি। অভয়ার মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সমাজের প্রতিটি প্রতিষ্ঠান থেকে ভয়ের রাজনীতিকে নির্মূল না করতে পারলে, পিতৃতন্ত্রের বিরুদ্ধে সার্বিক অসহযোগ ঘোষণা না করে এমন ঘটনার এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যায় না, যাবে না। আমরা আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকেই জানি কিভাবে সমাজের প্রতিটি প্রতিষ্ঠানে ভয়ের রাজনীতি কায়েম করে রাখে শাসক দলগুলো। নিজেদের রাজনৈতিক ক্ষমতাকে সুনিশ্চিত করার জন্য যে কোনো রকম গণতান্ত্রিক পরিসরের টুটি চেপে এক সার্বিক স্বৈরতন্ত্র কায়েম করার ইতিহাস বাংলা দেখেছে বিগত কয়েক দশক ধরেই। দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গ এই প্রশ্নে ব্যতিক্রম নয়, বরং এ রাজ্যের বাইরেও অন্যান্য রাজ্যেও চলেছে এই ধরনের কার্যকলাপ। কিছু কিছু ক্ষেত্রে এ রাজ্যের থেকেও তার সংখ্যা বা মাত্রা কয়েক গুণ বেশি। আরজিকর বা রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজ, রাজ্যিক সার্বিক স্বাস্থ্য ব্যবস্থাতেও কিন্তু এই ভয়ের রাজনীতির বন্দোবস্ত জারি ছিল। এই যে অভয়ার সাথে ঘটা নৃশংস ঘটনা আর তাকে ধামাচাপা দিয়ে তদন্ত ও বিচারকে বিপথে চালিত করার অপচেষ্টা দেখলাম আমরা, এই ঘটনাকে যেন তেন প্রকারেণ ম্যানেজ করার যে চেষ্টা চালালো তারা কারা ছিল? স্বাস্থ্যক্ষেত্রে এতদিন যারা ভয়ের রাজনীতি চালিয়েছে, শাসক দলের ধামাধরা সেই গোষ্ঠীটি যে এর পেছনে ছিল, আর তার সাথে অঙ্গাঙ্গি যোগ ছিল আমলা ও পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তরের, একথা আজ দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। আন্দোলন এ কাজ করতে পেরেছে, কিন্তু মাথায় রাখতে হবে এই ব্যাধিটি সর্বব্যাপী। রাজ্যের প্রতিটি প্রতিষ্ঠানে, স্কুল কলেজ থেকে শুরু করে পুরসভা, পঞ্চায়েত, ক্লাব থেকে শুরু করে আবাসন কমিটি, সর্বত্র এই ভয়ের রাজনীতি, গণতন্ত্রের টুটি চিপে ধরা বহাল তবিয়তে বর্তমান। আরজিকরের অভিজ্ঞতা আমাদের দেখায় সার্বিক জনজীবনে এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে যদি সামগ্রিকভাবে রুখে দাঁড়ানো না যায়, যদি সার্বিক গণতন্ত্রের জন্য নাগরিক সমাজ আজ রুখে দাঁড়াতে না পারে, তাহলে একজনের একজন অভয়ার বিচার হয়তো আমরা ছিনিয়ে আনতে পারবো, কিন্তু এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যাবে না। আমরা আগেই বলেছি, ভয়ের রাজনীতির প্রশ্নে পশ্চিমবঙ্গ বিশেষ ব্যতিক্রম নয়, কিন্তু বাংলা এদেশে নবজাগরণের জন্মদাত্রী। যে বাংলা স্বাধীনতা সংগ্রামের পথপ্রদর্শক, যে বাংলা সুভাষ বসু, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বেগম রোকেয়া, কাদম্বিনী গাঙ্গুলি, প্রীতিলতার বাংলা, সেই বাংলা রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে বাড়তে থাকা ভয়ের রাজনীতির বিরুদ্ধেও পথ দেখাবে বলে আমরা স্বপ্ন দেখি। আমরা জুনিয়র ডাক্তাররা নাগরিক সমাজের কাছে আবেদনই করব, অভয়ার বিচারকে সুনিশ্চিত করতে, অভয়ার ঘটনাকে পুনরাবৃত্তি রুখতে সর্বত্র এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান।
নাগরিক অধিকারের জন্য গণতন্ত্রকে সত্যি অর্থে সমাজ জুড়ে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই জারি থাকবে। এর সাথে সাথে একথা মনে রাখাও দরকারি, সমাজের প্রতিটি স্তরে প্রতিটি প্রতিষ্ঠানে পিতৃতন্ত্র ও ধর্ষণের সংস্কৃতি বিরাজমান। এই এই সংস্কৃতির বিরুদ্ধে সামগ্রিক লড়াই ব্যতিরেকেও অভয়ার যে ঘটনা তার পুনরাবৃত্তি রোখা অসম্ভব। আজ আমরা আন্দোলন দিয়ে কিছু জিনিস ছিনিয়ে আনতে পেরেছি। মেডিকেল কলেজগুলোতে যৌন হেনস্থা প্রতিরোধী আইন অনুযায়ী আইসিসি তৈরি করার ডিরেক্টিভ আদায় করা গেছে সরকারের থেকে। একদিকে সেগুলিকে লাগু করা ও কার্যকরী করার জন্য আমরা জুনিয়র ডাক্তাররা মেডিকেল কলেজগুলোতে লড়াই চালিয়ে যাব, কিন্তু সার্বিকভাবে স্থানীয় স্তরে গ্রামে মফস্বলেও যৌন হেনস্থা ও ধর্ষণ সংস্কৃতির প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলার জন্য নাগরিক সমাজকে সোচ্চারে আন্দোলন করতে হবে। রোগী স্বার্থে একটা উন্নত জনমুখী সরকার স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার জন্য যে দাবিগুলি আমরা আদায় করে আনতে পেরেছি সরকারের কাছ থেকে, যেমন কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা, প্রতিটি হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর, প্রত্যেকটা হাসপাতালে যথেষ্ট ডাক্তার স্বাস্থ্যকর্মী নিয়োগ, প্রতিটি হাসপাতালে গ্রিভেন্স সেল, সেগুলিকে লাগু করার জন্য প্রয়োজন ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ও নাগরিক সমাজের সম্মিলিত নজরদারি ও লাগাতার আন্দোলনের একথাও মনে করিয়ে দিতে চাই আমরা। মুখ্য সচিবের সাথে আমাদের শেষ মিটিং এর পরে আমাদের চার নম্বর দাবি সহ যে লিখিত ডিরেক্টিভ আমরা আদায় করেছিলাম, দু একটি বিচ্ছিন্ন উদাহরণ ছাড়া সেগুলিকে প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজ স্তরে লাগু করার প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা রাজ্য সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, সরকার যদি রোগী পরিষেবা ও ডাক্তার স্বাস্থ্যকর্মী সুরক্ষার প্রশ্নটিকে এমন গয়ংগচ্ছ মনোভাব নিয়ে চলে, আমরা কিন্তু আন্দোলনকে আরো তীব্রতর করতে বাধ্য হব। উপরন্তু আমাদের পাঁচ নম্বর দাবির অধিকাংশই পূর্ণ হয়নি। মৌখিক প্রতিশ্রুতি ছাড়া বাস্তবত সরকারের দিক থেকে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। এই বিষয়গুলিকে নিয়ে আমরা সরকারের সাথে দ্রুত আলোচনাতে বসতে চাই। আমরা চাই সরকার আমাদের অপূর্ণ দাবিগুলিকে মান্যতা দিয়ে সেগুলিকে পূরণ করুক। যে দাবিগুলি মানা হয়েছে সেগুলিকে সর্বস্তরে লাগু করার জন্য অতি দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিক। আমরা খবর পেয়েছি আন্দোলনের সংহতিতে যারা বিভিন্ন জায়গাতে রাত দখল করছেন, প্রতিবাদী কর্মসূচি নিয়েছেন, তাদের অনেকের বিরুদ্ধে নাকি ফৌজদারি মামলা করা হয়েছে। এটি অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা। অবিলম্বে রাজ্য সরকারকে এই প্রতিহিংসামূলক কার্যকলাপগুলি বন্ধ করতে হবে, সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, নতুবা মানুষের আন্দোলন কিন্তু তীব্রতর হবে।
বিভিন্ন রাজনৈতিক শক্তি রাজ্যের ক্ষমতা দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকেই। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাথরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন স্বতঃপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে। দক্ষিণবঙ্গে সাম্প্রতিক ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা আমাদের বিচলিত করেছে। বাংলার সাধারণ মানুষ আমাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছেন একদম প্রথম দিন থেকে। আমরা জুনিয়র ডাক্তাররাও মানুষের দুঃসময়ে সাধ্যমতো তাদের পাশে দাঁড়িয়েছি, পাশে দাঁড়াতে চেয়েছি। এও আমাদের চলমান আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ কাজ বলেই আমাদের মনে হয়েছে। পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় মানুষকে যে ভয়ানক দুর্গতির সম্মুখীন হতে হয়েছে তা কিছুটা লাঘব করতে জল, শুকনো খাবার, জামা কাপড়, অত্যাবশ্যক ত্রাণ সামগ্রী, ওষুধ ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিয়ে আমরা ছুটে গেছিলাম কোথাও নৌকায়, কোথাও হাঁটু জলে। অভয়া বন্যা রিলিফ ক্যাম্প এবং অভয়া হেলথ ক্লিনিক সহ আমরা পৌঁছতে পেরেছি কেশপুর, গজাগ্রাম, উদয়নারায়ণপুর, গড় পুরুষোত্তমপুর, পাঁশকুড়া, হুগলির রাধানগর, পাটুলগ্রাম, ধামলা, খানাকুলের সারদা, বড়দিকরুই, ডেবরা, মালদার ভূতনি, মহারাজপুর, ঘাটালের নাড়াজোলের মতো বন্যা কবলিত আরো অনেক এলাকাতে। আমাদের প্রতিনিধিরা পাঁশকুড়াতে দুদিন ব্যাপী অভয়া ক্লিনিক ও রিলিফের কাজ করছেন। আগামী দিনগুলিতেও বন্যা কবলিত এলাকাগুলিতে আমাদের ত্রাণ ও চিকিৎসার কাজ আমরা চালিয়ে যাব। বাংলার বন্যা কবলিত মানুষের কাছে এ আমাদের প্রাথমিক দায়বদ্ধতা। অভয়ার বিচারের দাবিতে আর একটিও অভয়া যাতে না ঘটে তা সুনিশ্চিত করার লক্ষ্যে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজ তথা সামগ্রিক জনজীবনে ভয়ের রাজনীতিকে নির্মূল করতে ডব্লিউবিজেডিএফ আমাদের লড়াইকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই দাবিগুলিকে সামনে রেখে আগামী সাতাশে সেপ্টেম্বর আমরা একটি গণ কনভেনশনের আয়োজন করতে চলেছি। গতকাল আমরা গতকাল প্রেস রিলিজেই তার জায়গা জানিয়েছিলাম ধনধান্য সভাগৃহ। গতকাল মেয়রের কাছ থেকে ধনধান্য সভাগৃহে এই সভা করার অনুমতি আমরা নিয়েছিলাম, কিন্তু আজ কোনো এক অজ্ঞাত কারণে আমাদের বুকিং বাতিল করে দেওয়া হয়েছে এবং তার সাথে একাধিক বড় সভাগৃহ, নজরুল মঞ্চ থেকে শুরু করে একাধিক সভাগৃহ, আমাদের কলামন্দির সহ একাধিক সভাগৃহ আমাদের সভা করতে দিতে অস্বীকার করছেন। তাদের বক্তব্য যে তোমাদের প্রতিবাদ তো শেষ হয়ে গিয়েছে, এখনো কেন তোমরা এসব যুক্তিহীন কর্মসূচি করছো? আমরা সরকারকে সোজাসুজি জানিয়ে দিতে চাই, অভয়ার ন্যায় বিচার না নিয়ে আমাদের আন্দোলন শেষ হবে না। আর এরকম জঘন্য ষড়যন্ত্র চললে সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু আন্দোলনকে আরো তীব্রতর আকার দেবে। আমরা আপনাদের কাছে উক্ত কনভেনশনকে সফল করার আবেদন জানাবো। আমরা ওই ওই যে কনভেনশন, সেই কনভেনশনের ভেন্যু বদলে দিয়ে এসএসকেএম অর্থাৎ পিজি হাসপাতালের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে আগামী সাতাশ তারিখ বিকেল চারটে থেকে গণকনভেনশন করব। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা গণকনভেনশন থেকে ঘোষণা করব। এবং একটা কথা বলেই শেষ করব, শাসকের রক্তচক্ষু দিয়ে আমাদের এই প্রতিবাদী এবং ন্যায় বিচারের আন্দোলনকে যদি দমিয়ে দেওয়া যাবে বলে যারা ভাবছেন, তারা অত্যন্ত ভুল ভাবছেন। অভয়ার ন্যায় বিচার না ছিনিয়ে আনা অবধি এবং একজনও অভয়া যাতে না ঘটে তা সুনিশ্চিত করা অবধি আমাদের আন্দোলন কিন্তু চলবে।
আজকে মানি স্কোয়ারে কি হয়েছে এসএসকেএম এর এখন?
এই কথাটাও বলে নেওয়া জরুরি। আজকে মানি স্কোয়ারে আমাদের এসএসকেএম এর যে বন্ধুরা রয়েছেন, সহযোদ্ধারা রয়েছেন, তারা দ্রোহের উৎসব এই নাম দিয়ে একটি কালচারাল একটি প্রোগ্রামের, সাংস্কৃতিক প্রোগ্রামের ডাক দেন। তার পারমিশনও কিন্তু ছিল। তো সেই পারমিশন নেওয়া অবস্থায় যখন সেখানে যাওয়া হয় সাউন্ড সিস্টেম এবং অ্যারেঞ্জমেন্ট নিয়ে, হঠাৎ সেখানে জানানো হয়, প্রথমে অজুহাত দেওয়া হয় যে অডিটো অ্যাম্পি থিয়েটারে কাজ চলছে, দেওয়া যাবে না ইত্যাদি। মোটামুটি পরোক্ষভাবে জানিয়ে দেওয়া হয় আমাদের উপর থেকে প্রেশার আছে, করতে দেওয়া যাবে না। এবং এই মুহূর্তেও এখনো বৃষ্টিতে ভিজে ওই মানি স্কোয়ারে কোনো রকম অথরিটির সহযোগিতা ছাড়াই এসএসকেএম এ আমাদের সহযোদ্ধারা কিন্তু সেই সাংস্কৃতিক সভাটি সফল করেছেন মানি স্কোয়ারের বাইরেই। এটা আমাদের প্রতিবাদী স্পিরিট এবং আমাদের আন্দোলনের স্পিরিটকেই প্রমাণ করে।
কার কার কাছে আবেদন করা হয়েছিল হলের জন্য, কিভাবে করা হয়েছিল, কি করা?
আগে ইংরেজিটা বললি, তারপর কোশ্চেন আনসার দিচ্ছি।
সামনে চলে এসে একটু।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.